Hello everyone, welcome back to my channel. আমার আজকের রেসিপি আমের আচার। আর এই আচারটা খেতে খুবই সুস্বাদু। চলেন দেখে নিই আমি এটা কিভাবে তৈরি করেছি। কিছুদিন আগে ঝড়ে প্রচুর আম পড়েছে, সবাইকে দেওয়ার পরেও এখানে 5 থেকে 6 কেজি আমের আচার আমি তৈরি করেছি। এখানে আমগুলো ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি এবং ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি হলুদ গুঁড়া আর লবণ দিয়ে অনেকখানি পানি দিয়ে আমি আমগুলোকে ভিজিয়ে রাখবো 5 থেকে 6 ঘন্টা। এর ফলে হবে কি, আমের ভিতরে যে কষটা আছে এটা খুব ভালোভাবে আম থেকে চলে যাবে। এবার আমি একটা কড়াইতে কিছু শুকনা মরিচ টেলে নিচ্ছি। আর শুকনো মরিচটা টালা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এখানে আমি 5 ফোড়ন দিয়েছি 3 টেবিল চামচের মতো। 5 ফোড়নগুলো খুব ভালোভাবে ভেজে নিব। আর ভাজার সময় অবশ্যই চুলার আঁচ আপনারা লো হিটে রাখবেন। 5 ফোড়নগুলো ভাজা হয়ে গেলে এটা ঠান্ডা করে তারপর আমি এটাকে গুঁড়ো করে নিব। এবার চলেন দেখে নেই আমার আচার বানাইতে কি কি উপকরণ লেগেছে। এখানে 5 ফোড়ন নিয়েছি, 5 ফোড়ন গুঁড়ো করে নিয়েছি। আর আজকের আচারটা বানাবো আমি আখের গুড় দিয়ে। এখানে আমি হাফ কেজির পরিমাণ আখের গুড় নিয়েছি। এখানে আছে রসুন এবং সরিষা বাটা আর 1 কাপ চিনি আর সরিষার তেল। যে আমটাকে আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে পানি ঝরিয়ে আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণে তেল ইউজ করেছি। এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এখানে আমি 2 চা চামচ 5 ফোড়ন দিয়েছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব যাতে পাঁচফোড়নটা পুড়ে না যায়। আর সরিষার তেলে ফেনা উঠবেই, এটাতে ভয় পাবার কিছু নাই। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি শুকনা মরিচ ভাজা। এরপর দিচ্ছি হচ্ছে রসুন এবং সরিষা বাটা। এগুলো খুব ভালোভাবে আমি মিক্সড করে নিব আর খেয়াল রাখবো যাতে পুড়ে না যায়। আমার মশলাগুলো ভালোভাবে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আম দিয়ে দিচ্ছি। আমটা আমি কয়েকটা ধাপে দিব। এবার প্রথম ধাপে আমি আমগুলো দিয়ে আমি মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার মাখানোর পরে আমি আবার কিছু আম দিয়ে দিচ্ছি। আমি 3টা ধাপে আম দিয়েছি। এবার ভালোভাবে আমি আমগুলোকে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি, একটু ভালোভাবে ভেজে নিব। আর এই ভেজে নেওয়ার ফলে আমগুলোর মধ্যে সব রকম মশলা খুব ভালোভাবে মিশে যাবে। আমগুলো মশলার সাথে খুব ভালোভাবে আমি মিক্সড করে নিলাম। এবার আমি আমের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর লবণ আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন ঠিক স্বাদ অনুযায়ী দিবেন। এবার লবণ দিয়ে দেওয়ার পরে আমি আমের সাথে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আজ আচার বানানোতে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে আমার ছেলের কান্না আছে, সে খুব চাচ্ছে আমার সাথে আচার বানাতে। আমগুলো তেলের সাথে আর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি গুড় নিয়েছি হাফ কেজির মতো। আপনারা চাইলে পুরো আচারটা চিনি দিয়েও বানাতে পারেন। এখানে আমি গুড়গুলো খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি আমগুলোর সাথে, উল্টে পাল্টে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি শুকনা মরিচ গুঁড়া। এখানে আমি 2 চা চামচ শুকনা মরিচ নিয়েছি।
আর ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। এখানে আমি সব কিছু খুব ভালোভাবে আবারও মিক্সড করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি দারচিনি 3 টুকরা। আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাচ্ছি তাই দারচিনির ফ্লেভারটা খুব ভালো আসে আচারের মধ্যে। এবার সব কিছু খুব ভালোভাবে আবারও আমি মিক্সড করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ পরিমাণ। গুড় দেওয়ার পরে কিন্তু আম থেকে একটা পানি ছেড়ে দিয়েছে, এই পানির থেকেই কিন্তু হচ্ছে আমটা সিদ্ধ হবে। তাই আমি আরেকটু চিনি দিয়ে দিয়েছি যাতে আর একটু পানি বের হয় এবং আমটা সিদ্ধ হতে সাহায্য করে। আর আমি তো আম সিদ্ধতে কোনো পানি ব্যবহার করি নাই। এবার দিয়ে দিচ্ছি ভিনেগার, যেটাতে হচ্ছে আমটা প্রিজার্ভ করবে, প্লাস হচ্ছে আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। এখানে আমি ভিনেগার দিয়েছি 2 টেবিল চামচ। এবার আমার আমটা কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। দেখেন কি সুন্দর আমগুলো নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া, যেটা আমি আগে থেকেই গুঁড়া করে রেখেছিলাম। এটা আমি আধা ভাঙা করেছি, যেটা হচ্ছে খেতে খুবই ভালো লাগে। এবার আমি খুব ভালোভাবে ছড়িয়ে দিলাম আর এটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর পাঁচফোড়ন দেওয়ার পরেই এত সুন্দর একটা ফ্লেভার আসে আচারের। এই আচারটা বানাতে আমার কিন্তু কোনো পানির ব্যবহার করা হয় নাই। এই আচারটা আপনারা চাইলে 1 বছর পর্যন্ত হচ্ছে সংরক্ষণ করতে পারবেন। দেখেন আমার আচারটা হয়ে এসেছে আর কি সুন্দর আঠালো হয়ে আসছে। আচারটা কেমন হয়েছে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।